সতেরোই জুলাই শ্রাবণ মাস পড়ে গেছে এবং আগামী একুশে জুলাই আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা, পরদিন বাইশে জুলাই। এক্ষেত্রে পূর্ণিমার পরদিনই শ্রাবণ মাস ধরা হয়। এদিন সোমবার, এই সোমবারই শ্রাবণ মাসের প্রথম সোমবার, অর্থাৎ বাংলার ছয়ই শ্রাবণ বাইশে জুলাই। দ্বিতীয় সোমবার তেরোই শ্রাবণ উনত্রিশে জুলাই। তৃতীয় সোমবার বিশে শ্রাবণ পাঁচই আগস্ট এবং চতুর্থ সোমবার সাতাশে শ্রাবণ বারোই আগস্ট। সোমবার উপবাস, শ্রাবণ শিবরাত্রি এবং শ্রাবণ মাসের মঙ্গলা গৌরী উপবাসেরও বিশেষ তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে ভগবান শিবের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এবছর শ্রাবণ মাসে চারটি মঙ্গলা গৌরী ব্রত হবে। প্রথমটি তেইশে জুলাই, দ্বিতীয়টি তিরিশে জুলাই, তৃতীয়টি ছয়ই আগস্ট এবং চতুর্থ মঙ্গলা ব্রত তেরোই আগস্ট। উনিশে আগস্ট শ্রাবণী পূর্ণিমা, বাংলা ভাদ্র মাসের দুই তারিখ, এদিনও সোমবার। শ্রাবণী পূর্ণিমা ভাদ্র মাসে হওয়ায় এই উনিশে আগস্টও সোমবার ব্রত করা যাবে, যেহেতু পূর্ণিমা পড়েছে। সেই হিসাবে ব্রতীরা পাঁচটি শুভ সোমবার এই মরশুমে পাবেন। সকল প্রতিষ্ঠিত শিবলিঙ্গে ভক্তরা এই দিনগুলিতে পবিত্র জল অর্পণ করতে পারবে। এই দিনগুলি এবং আগের দিন অবশ্যই হবিষ্যান্ন গ্রহণ করা উচিত। সকালে পবিত্র জলে সাবান শ্যাম্পুর সাহায্যে পবিত্র স্নান করে বাবা ভোলানাথের মাথায় জল অর্পণ করা উচিত। অনেক জায়গায় গঙ্গার ঘাটের ধারেই বাবার প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে, সেখানেই ভিজে কাপড়েই বাবাকে গঙ্গা জল ঢালা যায়। বাবার মাথায় জল ঢালার সময় মনে করে একশো আটবার নমঃশিবায় মন্ত্র বলা নিয়ম। এছাড়া প্রথমে ঘি লেপন করে দুধ অর্পণ করা উচিত, এরপর দই এবং তারপর মধু। এবার পবিত্র গঙ্গা জল ঢেলে পরিষ্কার করতে হয়। আবার ডাবের জলও অর্পণ করা যায়। কেউ কেউ আখের রসও অর্পণ করে থাকেন। গোটা আতপ চাল নিখুঁত বেলপাতা অর্পণ করুন শ্বেত চন্দন মাখিয়ে এবং যত সম্ভব হালকা সাদা ফুল, তবে কেতকী ফুল ভোলানাথকে কখনোই অর্পণ করবেন না। কেতকী ফুল মা লক্ষ্মীর খুবই পছন্দের, কিন্তু ভোলানাথের পূজা এই ফুল দিয়ে হয় না। অনেকে সুবিধার জন্য গঙ্গা জল, দুধ, তাতে কালো তিল মিশিয়েও বাবার মাথায় অর্পণ করেন।
কালো তিল অর্পণ করলে গ্রহরাজের কোপ থেকে রক্ষা পাওয়া যায়। আর অখণ্ড আতপ চাল অর্পণ করলে আর্থিক অনটন কাটে। অবিবাহিত মেয়েরা যদি সোমবার ব্রত করে তাহলে কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পায় এবং জীবনে চলমান দুঃখ থেকে মুক্তি পায়। শ্রাবণ মাস ছাড়া অন্য মাসেও সোমবার ব্রত করা যায়। অনেকে সোমবার প্রদোষ উপবাস পালন করে থাকেন। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। এক্ষেত্রে লাল বা হলুদ আবির, দুধ, গঙ্গাজল, অখণ্ড চাল, মধু, গোটা ফল, ফুল, কর্পূর, সাদা চন্দন, ধূপ ইত্যাদি উপকরণ নিয়ে করা হয়। এর জন্য শিবচালিসা এবং প্রদোষ ব্রতের বই পাওয়া যায়, তাহলে ঠিক নিয়মে এই ব্রত করা যায়। এদিন মন্দিরে গিয়ে রুদ্রাভিষেক করতে হয়। যাই হোক, শ্রাবণ মাসে আমরা দেবাদিদেব ভোলা মহেশ্বরের আরাধনা করব। বাবা দুধ, গঙ্গাজল আর বেলপাতাতেই তুষ্ট। যারা শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করবেন তাদের জন্য বলি, ব্রহ্ম মুহূর্তে উঠে প্রতিদিনকার কাজ সেরে স্নান সেরে নিন। এবার ঠাকুর ঘরে গিয়ে ভোলানাথের কাছে মনস্কামনা জানান এবং শিব মন্ত্র জপ করুন। তারপর নিয়ম মেনে পূজা করুন। যারা মন্দিরে জল ঢালবেন তারাও সমস্ত পূজা সামগ্রী নিয়ে গিয়ে শিবলিঙ্গে নিয়ম মেনে পূজা করুন। অবশ্যই পৈতে ও দক্ষিণা দেবেন। এবার মনস্কামনা জানান। যারা আর্থিক কষ্ট দূর করতে চান তারা এরপর এক মুঠো আতপ চাল বাবার মাথায় ধীরে ধীরে অর্পণ করুন। দ্বিতীয় সোমবার সাদা তিল এক মুঠো ওইভাবেই অর্পণ করুন। তৃতীয় সোমবার মুগ ডাল, চতুর্থ সোমবার বার্লি এবং পঞ্চম সোমবার ছোলার বেসন বা ছাতু অর্পণ করুন। রাহু বা কেতুর প্রভাব কাটানোর জন্য শিবলিঙ্গে দুর্বার জল ও গঙ্গাজল মিশিয়ে অর্পণ করতে পারেন। গ্রহরাজের কোপ থেকে বাঁচতে আখের রস দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো যেতে পারে। শুক্রদোষ কাটানোর জন্য পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।